আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখার জন্য। অবশ্যই চেষ্টা করবেন ফরেন কারেন্সির আপডেটটি জানার পর এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টাকার যে বিনিময় মূল্য সেটি কনফার্ম করা এবং দেশে টাকা পাঠানো। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য মতে আজ দেশে টাকা পাঠালে 314 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আর অনেক পন্থা যেগুলো ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। আর তখনই আমরা টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাই। অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন, তবে আপনি লাভবান হবেন। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি, 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করা। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা। আজকের তথ্য অনুযায়ী 317 থেকে 323 টাকা পর্যন্ত তারা দেখিয়েছে প্রণোদনার টাকা সহ রেট। আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা নিশ্চিত হয়ে নেবেন। আজ ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য আপনি গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 12 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 ওমানের রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 28 ওমানের রিয়াল দিয়ে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 36 ওমানের রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 ওমানের রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 43-44 ওমানের রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 48 ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে পরিবর্তন আসতে পারে যে কোনো সময়। অবশ্যই আপনি কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এতে করে আপনারই লাভ হবে বেশি। পরবর্তীতে কোনো জটিলতা হলে আপনি সমাধান করতে পারবেন এই ইনফরমেশনগুলোর মাধ্যমে খুব দ্রুত।